শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Lifestyle with Sutapa র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিনের ভিডিওটা শেষ হয়েছিল দুপুরের খাওয়া দাওয়া দিয়ে, আর আজকের ভিডিওটা শুরু করলাম সেই দিনেরই সন্ধ্যা থেকে। আগামীকাল শীতল ষষ্ঠী, তাই আগের দিন ষষ্ঠীর আগের দিন রাতে, মানে যেদিন সরস্বতী পুজো হয় সেদিনই সন্ধ্যাবেলায় এই ষষ্ঠীটা এইভাবে পেতে রেখে দিতে হয়। শিল নোড়ার সাথে কলা, শাঁকালু, কুল, মটরশুঁটি, জোড়া মটরশুঁটি, জোড়া শিম এইসব দিয়ে আর একটা হলুদ ছোপানো কাপড় দিয়ে এইভাবে বেশ করে ঢেকে পুরো শিল নোড়াটা যাতে ঢাকা পড়ে সেইভাবে ঢেকে রেখে দিতে হয়। আর পুজোটা হবে পরের দিন সকালবেলা। আর এই শীতল ষষ্ঠীতে ষষ্ঠীর দিন আমাদের কোনো কিছু গরম খাওয়া যায় না, সব কিছুই ঠান্ডা খেতে হয়। তার জন্য সরস্বতী পুজোর দিনই আমাদের রান্না করে রেখে দিতে হয়। আর Gota siddho করতে হয়, গোটা সিদ্ধের নিয়ম আছে, সেজন্য Gota siddho করে নেবো। গোটা সিদ্ধের মধ্যে যে সবজিগুলো দিতে হয় সেগুলো নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি বেগুন, আলু, কুল, শিম, জোড়া শিম নিতে হয়, জোড়া মটরশুঁটি, সজনার ফুল, আর নিয়েছি 5 কলাই ভিজানো। আর গোটা সিদ্ধের জন্য কিছুটা কলাই ভেজেও নিয়েছি শুকনো কড়াইয়ে। এরপর কলাইটা ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 5 কলাই ভিজানো। এইরকমভাবে দিলে কিন্তু খুব ভালো খেতে লাগে। এরপর একে একে সমস্ত গোটা সবজিগুলো কুকারের মধ্যে দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর পান্তা ভাত আর এই Gota siddho মা ষষ্ঠীর কাছে নিবেদন করতে হয় পুজোর পরে। মা ষষ্ঠীর ব্রত প্রত্যেকটি মা তার সন্তানের মঙ্গল কামনায় করে থাকেন, এরকমই আমরা সকলে জানি। তবে আমার মনে হয় মঙ্গল কামনা করে যখন কোনো পুজো আমরা করি ভক্তি ভরে, তখন শুধুমাত্র একজনের জন্য নয়, পরিবারের সবার জন্যই আমরা মঙ্গল কামনা করি, পুজোটা করি, মন থেকে পুজোটা করি। তো এখন সমস্ত সবজি দিয়ে এই যে কুকারটা আটকে দিলাম। এখন সিটি দিয়ে দেবো, নুনটাও দিয়ে দিয়েছি। আর আজকের দিনে এই বিশেষ পদটি আমাদের রান্না করতেই হয়, এটি হচ্ছে সজনার ফুল।
সংসারের আচার নিয়ম সবসময় কুসংস্কার নয়, প্রত্যেকটি নিয়মের পিছনেই থাকে কিছু না কিছু কারণ। যেমন এই সময় এই সজনার ফুল রান্নাই ধরুন, বসন্তের মৃদুমন্দ হাওয়া যেমন মন জুড়িয়ে দেয়, তেমনই ঋতু বদলের এই সময়টাতে নানা রোগের প্রকোপ হয়। এই সময় হঠাৎই শীতের প্রকোপটা কমে বসন্তের হাওয়া দিতে শুরু করে। আর হঠাৎই এই ঋতু পরিবর্তনের জন্য আমরা বিভিন্ন রকম রোগে আক্রান্ত হই, যেমন জ্বর, জ্বালা, সর্দি কাশি বা বিভিন্ন ধরনের সংক্রামক রোগ যেমন পক্স, এই ধরনের রোগে আমরা আক্রান্ত হই। আর এই সব সংক্রামক রোগ অনেকটাই প্রতিহত করতে পারে সজনার মতো উপকারী একটি ফুল। সেজন্য এই সময় সজনার ফুল, সজনার ডাঁটা এবং সজনার পাতাও কিন্তু খুব উপকারী, এগুলো আমাদের খাওয়া উচিত। তো চলুন সজনার ফুল রান্নার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি কড়াইয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু পাঁচ ফোড়ন দিলাম। তারপর ধুয়ে রাখা সজনার ফুলগুলো দিয়ে অল্প একটু নুন দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজবো না, খুব বেশি যদি আমি লাল লাল করে ভেজে ফেলি তাহলে কিন্তু এর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। এই ফুলে আছে ঔষধি গুণাগুণ, যা ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার ক্ষমতা রাখে। এছাড়া নানা ধরনের পুষ্টিগুণেও ভরপুর এই সজনে ফুল। এতে আছে vitamin A, B1, B2, B3, vitamin C, calcium, iron, phosphorus, magnesium. এছাড়াও শরীরে প্রোটিনের চাহিদারও যোগান দেয় সজনের ফুল। সজনার ফুল অনেকে অনেক রকমভাবেই বানিয়ে খান, আমাদের বাঙালি বাড়িতে বিশেষ করে সজনা ফুলের বড়া, বেগুন দিয়ে সজনার ফুল ভাজা। তবে আজ আমি সজনা ফুলের যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি সেটি যেমন সুস্বাদু তেমনই পুষ্টিগুণে ভরপুর। তেলের ওপর সজনার ফুলটা দিয়ে অল্প একটু নুন দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েছি যাতে সজনার ফুলটা একটু সফট হয়ে যায়, একটু সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি কাঁচা লঙ্কা আর পোস্তটা একসাথে বেটে রেখেছিলাম, ওটা দিয়েই এখন একটু নাড়াচাড়া করে একটু টাইট ভাব আসে যাতে সেরকম করে নেব। খুব একটা রসালো ভাবটা থাকবে না। এতে করে সজনার ফুলটা কিন্তু খুব একটা ভাজা হচ্ছে না, হালকা ভাজা হবে। আর এখন অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম যাতে টেস্টটা আর একটু ভালো হয়। তবে এই পর্যায়ে আমি আর কিন্তু বেশি ভাজবো না, অল্প একটু রসটা টেনে আসলেই আমি নামিয়ে দেব। তো এখন একদম রেডি সজনা ফুল পোস্ত। এইভাবে একদিন করে অবশ্যই খেয়ে দেখবেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। গরম ভাতে এইভাবে সজনা ফুল পোস্ত দিয়ে ভেজে খাবেন, দারুণ খেতে হয়। অন্যান্য রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখানে পায়েস আর ভাতটা বসিয়েছি, এই দুটোই শেষে হচ্ছে, এই দুটো হয়ে গেলেই হয়ে যাবে। আর এদিকে আলুর দম আর সজনা ফুল পোস্ত আর করেছি এদিকে Gota siddho, এগুলো আলাদা করে রেখেছি। এগুলো ভাতের ঠেকা করব না, তাহলে আগামীকাল আর খেতে পারবো না, একবারই ভাতের ঠেকা খাওয়া যাবে। আর এই দেখুন এদিকে পায়েসটাও প্রায় হয়ে এসছে সিদ্ধ, চালটা বেশ ভালো করে সিদ্ধ করে নেবো। তবে চালটা একটু পুরনো বলে একটু সময় লাগছে। তো যাই হোক এইদিকে হয়েই এসছে, গুড় দিয়েছি। গুড়ের পায়েস কিন্তু খেতে খুব ভালোই লাগে এই সময়টা বিশেষ করে। আর এদিকে ভাতটাও উবুর করে দিয়েছি। আর এর মাঝে পায়েস আর ভাতটা যখন হচ্ছিলো তখন আমি আটাটা মেখে রেখেছি, লুচিটাও করে রেখে দেবো কালকে ব্রেকফাস্টের জন্য। তো এখানে কিছু বাসনও রয়েছে, এখনও ধুতে হবে এগুলো। তবে ওভেনটা আমি পরিষ্কার করে নিয়েছি, কেননা ভাতটা হয়েছে, ভাতের সাথে লুচির ঠেকা করা যাবে না। এগুলো একটু পুজোর দিনে মানতে হয়, আমি আগে থেকেই মেনে আসছি যেহেতু আমার এটা কিছু অসুবিধা হয় না, মনেও হয় না। তো যাই হোক চলুন এখন লুচিগুলো ভেজে রাখি।
আর দিনের বেলায় তো খিচুড়ি রান্না করেছিলাম, সে খিচুড়ি কিছুটা রয়েছে। তো রাত্রিবেলায় হাজব্যান্ড তো বললো ও খিচুড়ি খেয়ে নেবে, আর ও একটু লুচি টুচি এইসব ভাজাভুজি মানে একদমই খেতে চায় না, সেই জন্য ও বললো খিচুড়িটা খেয়ে নেবে, আমি লুচিটা একটু লুচি খেয়ে নেবো, আর বাকি লুচিগুলো কালকে থাকবে। এগুলো ঠাকুরকে দেওয়া হয় না, ঠাকুরকে Gota siddho এবং ভাতটাই দেওয়া হয়। আর এই দেখুন এদিকে লুচিগুলোও আমার সব ভাজা হয়ে গেছে। হাজব্যান্ড তো খিচুড়ি খেয়ে নিয়েছে, খিচুড়ি আলু ভাজা বেগুন ভাজা এগুলো খেয়েছে, আর আলুর দমটা এখন করেছি ওটাই খেয়েছে। আর ও লুচি একটা খেয়েছে, বেশি খেতে চাইলো না, এটা আমার জন্য বেড়ে নিচ্ছি। আর রাত্রে রান্না এবং খাওয়ার পরে যে দু একটা বাসন পড়েছিল সে কটা ধুয়ে রেখে দিচ্ছি, কেননা কালকে সকালের থেকেই তো আবার পুজো আছে। আর রান্নাঘরটাও পরিষ্কার করে রেখে দিলাম, আগেই তো ওভেনটা পরিষ্কার করে নিয়েছিলাম। শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে পরের দিন অর্থাৎ সোমবার। আজ আমাদের ষষ্ঠী পুজো। আজকে অনেকেই ষষ্ঠী পুজো করবে না, আজকে সকাল থেকেই শঙ্খধ্বনি শুনতে পাচ্ছি চারিদিকে সরস্বতী পুজো হচ্ছে। যারা কালকে করেননি তারা আজকে সবাই সরস্বতী পুজো করছে। আর যেহেতু 10টার মধ্যে ছেড়ে যাবে সেজন্য অনেক সকাল থেকে পুজো শুরু হয়ে গেছে। সেই সকাল 6টা 6:30 থেকেই শাঁখ আর ঘন্টার আওয়াজ পাচ্ছি, তো সেই জন্যই বুঝতে পারছি আজকে তো সবাই পুজো করবে। আর ব্রাহ্মণও তো সবাইকে সময়টা দিয়ে রাখে, আর যেহেতু 10টার মধ্যে ছেড়ে যাবে সেজন্য সবাই সকালে তো করেই নিচ্ছে। তো যাই হোক, আজকে আমি আবার 10টার পর ষষ্ঠী পুজোটা শুরু করতে পারবো, কেননা এখনও তো পঞ্চমী চলছে, ষষ্ঠী পড়েনি। আর আজকে সকাল থেকে তো আমি চাও খাইনি, কেননা ঠান্ডা চা খেতে হয়, আর ঠান্ডা চা তো একদমই ভালো লাগে না খেতে, সেই জন্য চাও খাইনি। আর পুজোর দিনগুলোতে না সকালবেলাতেই আমি চেষ্টা করি ঘর দোর ঝাড়ু দিয়ে মুছে একদম পরিষ্কার করে নিতে, কেননা বাসি ঘর দোর রেখে কিন্তু পূজা একদমই ভালো লাগে না, আর সেটা করা উচিতও নয়। সেই জন্যই পুজোর দিনে আমি আগে ঘর পরিষ্কার করে নিই, তারপর নিজে স্নান করে যাই ঠাকুর ঘরে। আর অনেকক্ষণই হলো আমি ঠাকুর ঘরে এসেছি, স্নান সেরে ঠাকুর ঘরে এসে আমি সব কিছু গুছিয়ে নিয়ে পুজোটাও করে নিয়েছি। আর রোজ যেমন আমি ঠাকুর আরতি করি সেইভাবে একটু আরতি করে নিলাম। আর গতকাল রাত্রিরে এখানটাতে তো দেখিয়েছিলাম আমি ষষ্ঠী পেতেছি, তো সেখানে সিঁদুরের টিপ আর তেল হলুদ দই দিয়ে যে ষষ্ঠীর ফোঁটা হয় সেটাও এখানে লাগিয়ে নিলাম। এখন একটু পাঁচালি পরে নেব, তাহলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। আর একটু ঠাকুরকে যেরকম ফল মিষ্টি আমি জোগাড় করেছি সেটাই নিবেদনও করেছি। তো চলুন পুজোটা করে নিই। তো এখন আমি Gota siddho আর ভাতটা মা ষষ্ঠীর সামনে নিবেদন করলাম। তো চলুন, আমরাও সকাল থেকে সেরকম কিছু ব্রেকফাস্ট করিনি, প্রসাদ খেয়েছি। আর এখন ভাতটা বা যা যা রান্না করেছি সেগুলো দিয়ে দিই। ভাত দিয়ে দিলাম, তারপর বেগুন ভাজা, আলু ভাজা, আর এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি।
এই সময়টা না শীষ পালংয়ের চচ্চড়িটা করতে হয়। আর সজনা ফুল পোস্ত, এদিকে হচ্ছে বাঁধাকপি, এখন দিচ্ছি চাটনি, এটার মধ্যে কিন্তু কুল আছে, টমেটো দিয়ে কুল দিয়ে চাটনি, ওদিকে পায়েস আর আলুর দম আর একটা লুচি, আর প্লেটে রয়েছে Gota siddho. এই হচ্ছে আজকের দুপুরের মেনু। যদিও সবই গতকালের রান্না করা ঠান্ডা খাবার দাবার, তো শীতল ষষ্ঠী এই জন্যই সবই শীতল বা ঠান্ডা খেতে হয়। তো চলুন আমরা আজকে দুপুরে খাবার খেয়ে নিই, আর আপনাদের থেকেও নিয়ে নিচ্ছি বিদায়। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে আবার একটা নতুন দিনের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।